সূরা হামিম আস-সাজদার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন মানুষের ঘর গড়া শুরু হয়ে যায়, ওই সময় মানুষ এতটা এতটা হতাশ হয়ে পড়ে, মানুষের কোনো কথা তার কানের মধ্যে বরদাস্ত হয় না। কিছু কিছু মানুষ দেখবেন, মানুষ যখন মৃত্যুবরণ করবে, গড়গড় শুরু হয়ে যায়, তার শিয়রে বসে বসে কালেমার তালিম দিতে শুরু করে দেয়। খবরদার, নবীজি বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করবে ওই সময় তার পাশে বসে কালেমার তালিম দেওয়া যাবে না, ওই সময় কালেমার তালকিন করতে হবে। সুবহানাল্লাহ পড়ে। মানুষ যখন ইন্তিকাল করে, যখন গড়গড়া শুরু হয়ে যায়, মানুষের দেখবেন খুব খারাপ লাগে। ওই সময় যদি আপনি কালেমার তালিম দেন যে পড়ো পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সময় সে বিরক্ত হয়ে বলতে পারে যে আমি কালেমা পড়ব না। আর যদি সে এই কথা বলে দুনিয়া থেকে বিদায় হয় যে আমি কালেমার বাণী, কালেমা আমি পড়বো না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো না, তাহলে সে কাফের হয়ে বেঈমান হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। এই জন্য নবীজি বলেছেন, মুমূর্ষ লোকের পাশে বসে বসে যার ঘর করা শুরু হয়েছে, ওই সময় কালেমার তালিম দেওয়া যাবে না, তালকিন করতে হবে। আপনি মনে মনে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। ওই লোকটা যদি আপনার কাছ থেকে শুনে শুনে পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য দাখালাল জান্নাত, তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ইন্তেকালের আগ মুহূর্তে যার সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন যার সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার জন্য আল্লাহর জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর আগ মুহূর্তে শয়তান মানুষের কাছে চলে আসে। কারণ শয়তান তো আল্লাহকে বলেছেন, রব্বুল আলামিন, আমি মানুষের কিয়ামত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষদেরকে, বনি আদমদেরকে আমি ওয়াসওয়াসা দিব। ইন্তেকালের আগ মুহূর্তে শয়তান দেখা যায় বাবার স্বরূপ ধরে, মার স্বরূপ ধরে মুমূর্ষু লোকের কাছে এসে বসে পড়ে আর বলে, ও কলিজার টুকরা সন্তান, তুমি কি জানো না আমি তোমার মা, তোমার ইন্তিকালের 10 বছর পূর্বে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছি। তুমি তো জানো না ইসলামের মধ্যে কোনো শান্তি নাই, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেই তোমার জন্য জান্নাত। নাউজুবিল্লাহ পড়ে।
আবার শয়তান মাঝে মাঝে বাবার সুরত ধরে পাশে বসে পড়ে আর বলে, কলিজার টুকরা সন্তান রে, তুই তো জানাস না তোর মৃত্যুর 5 বছর আগে আমার মরণ হয়েছে, তুমি তো জানো না। ইহুদি ধর্ম গ্রহণ করো, ইহুদি ধর্ম গ্রহণ করলেই তুমি জান্নাত পেয়ে যাবে। পরে নাউজুবিল্লাহ। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিতে শুরু করে, আর ওই সময় ওয়াসওয়াসাই পরে কেউ যদি কালেমা হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার জন্য আল্লাহর জান্নাতটা হারাম হয়ে যায়। পরে নাউজুবিল্লাহ। ঈমান নিয়ে জন্মগ্রহণ করা খুবই সহজ, মুসলমান হয়ে জন্মগ্রহণ করার মধ্যে কোনো সফলতা নেই। মুসলমান হয়ে জন্ম নিয়েছি, মুসলমান হয়ে মৃত্যু গ্রহণ করার মধ্যেই মূল সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে ম্যাক্সিমাম মানুষ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে না। ইন্তিকালের আগ মুহূর্তে ইহুদি, খ্রিস্টান, নাসারা হয়ে অনেক মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই জন্য আমরা ঈমান নিয়ে জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের উপর অটল থাকতে বলেছেন, ঈমানের উপর ইস্তেকামত থাকার কথা যে সূরা হামিম সাজদার মধ্যে বলেছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা বলেছে আমার রবকে, আমার রব আল্লাহ, এই কথা যে বলেছে আর যে এই কথার উপর ইস্তেকামত থেকেছে, এই কথা বলার এই আয়াতের পুরস্কার কি আমি আপনাদের সামনে ক্লিয়ার করতেছি। দেখবেন কোনো বাচ্চা যখন কোনো প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে, প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ডের যে পুরস্কার থাকে, এটা আগেই খোলাসা করে দেয় না যে ফার্স্ট হলে এত টাকা পুরস্কার, সেকেন্ড হলে এত টাকা পুরস্কার, এর মধ্যে একটা আগ্রহ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন যে যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা বলবে আমার রব হচ্ছে আল্লাহ আর এর উপর ইস্তেকামাত থাকবে, তাদের পুরস্কার কি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। পুরস্কার হচ্ছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপর অটল থাকবে, ইস্তেকামাত থাকবে। ইস্তেকামাত থাকার এই ব্যাখ্যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসলামের সকল বিধি বিধানকে সুন্দর করে যে মানবে সে এই ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ এই কথার উপর ইস্তেকামাত থেকেছে। যে ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, তার পুরস্কার হচ্ছে যখন মানুষ মৃত্যুবরণ করে ওই সময় ওই যে শয়তান মানুষের বাপ মার সুরত ধরে ওয়াসওয়াসা দেয় যে আমি তোমার মৃত্যুর 10 বছর পূর্বে ইন্তিকাল করেছি, আমার মৃত্যু হয়েছে, ইসলামের মধ্যে জান্নাত নেই, ইহুদি ধর্ম গ্রহণ করো, এর মধ্যে রয়েছে জান্নাত। এই কথা যখন শয়তান ওয়াসওয়াসা দিয়ে বলবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নাজিল করে দিবেন, বলে সুবহানাল্লাহ।
পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নাজিল হবে। আর ফেরেশতা নাজিল হয়ে বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ফেরেশতা নাজিল হয়ে বলবে তোমার হতাশার কোনো কারণ নাই, তোমার টেনশনের কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যে শয়তান এতক্ষণ পর্যন্ত তোমাকে বলেছে আমি তোর বাবা, আমি তোর মা, সে তো তোমার বাপ নয়, সে তো তোমার মা নয়, সে হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে শয়তান। সে কি? শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিয়েছে, আর আমি ফেরেশতা নাজিল হয়েছি, আল্লাহ তাআলা আমাকে নাজিল করে দিয়েছে। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ তাআলা যে জান্নাতের অফার তোমার জন্য করেছে সেই জান্নাতের মধ্যে তুমি ঢুকে যাও বলে সুবহান।